আমাদের বাড়ির উঠোনের এই জায়গাটা অনেক আপুরাই খেয়াল করেছেন, মানে সবসময় বাড়ি পরিষ্কার করে আপনাদেরকে দেখাই ঠিকই, কিন্তু এই সাইডে যে কিছু আবর্জনা ছিল এইগুলো অনেক আপুদেরই চোখে পড়েছে। তো এক আপু আমাকে সুন্দর করে লিখেছেন যে আপু এগুলো ভালো করে এখান থেকে সরিয়ে পরিষ্কার করে এগুলোকে আবার একটা সুন্দর টবে লাগান, সুন্দর লাগবে। যারা আমার ভিডিও দেখেন আপুরা এত ব্যস্ত থাকেন, ব্যস্ত সময়ে আমার ভিডিও দেখেন, আমাকে এত সুন্দর সুন্দর পরামর্শ দেন, এত সুন্দর সুন্দর কথা বলেন, আমার যে কি ভালো লাগে। আমার আপুরা আমাকে এত ভালোবাসে, এত পরামর্শ দেয়। এক আপু আমার ঘরের ডাইনিং টেবিলের যে কাবারটা দিছি সেটা দেখে বলছে আপু এগুলোকে রাউন্ড করে সেলাই করে দিও, দেখতে ভালো লাগবে। জানেন আপুরা, আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমি পড়ি, আমার যে কি ভালো লাগে, আমার যে আমি আপনাদের কাছে আসলে অনেক বেশি কৃতজ্ঞ যে আপনারা নিজেদের একটু সময় ব্যয় করে আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্টস করেন। আমি আমার জীবনে এর চেয়ে বেশি আর কিচ্ছু চাই না গো আপুরা, আপনাদের এই মিষ্টি মিষ্টি ভালোবাসাগুলো ছাড়া আর কিচ্ছু চাই না। এই যে এইখানে বসে আমি লাকড়ির চুলায় রান্না করতাম, তো এখন ভাবছি হয়তো লাকড়ির চুলায় আবার রান্না করতে হবে, শীতকাল চলে আসছে আর এই পাতিলগুলো সব নষ্ট হয়ে গেছে, ওইগুলো ভাঙাড়ির কাছে বিক্রি করে নতুন আবার পাতিল নিব বাইরে রান্না করার জন্য। তো জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে ফেললাম। এইবার আমি আমার আপুদের জন্য, আমার কলিজার ভালোবাসার বোনদের জন্য এমন একটা জিনিস দেখাবো যেটা আপনাদের কিচেনে অবশ্যই দরকার। আর এইটা এত যে কিউট, এত যে ভালো লাগছে আমার। আমার বোনরা আমাকে এত ভালোবাসে, এত সুন্দর সুন্দর আদর আদর কমেন্টসগুলো করে, আমার যে কি ভালো লাগে, কি মায়া করে আমাকে কয়েকটা কথা আপুরা লিখে অনেক বেশি ভালো লাগে। আমার আপুদের কোনো রকমের ক্ষতি হবে, কোনো অসুবিধা হবে এমন কোনো জিনিস আমি কখনোই দেখাবো না আপুরা, কথা দিলাম। যেটা ভালো সেটাই আপনাদেরকে সব সময় বলবো, এটা আমার নিজ থেকে নিজের ইচ্ছা। এইটা একটা মাল্টি কুকার, আর এটা অনেক বেশি সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে এবং এটাতে আমি রান্না করেও আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এটাতে রান্না করতেও খুবই কম টাইম লাগে এবং খুবই সহজে এটাতে রান্না করা যায়। এটা দেখতে আমার এত ভালো লাগে, আমি তো আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি, বলেন এটা যে কারো পছন্দ হবেই। একটা সময় আমার কাছে এই সমস্ত জিনিসগুলো না অনেক বেশি দামি ছিল, হাতের নাগালে ছিল না, দেখলেও মনে হইতো ইস, এগুলো কি কখনো কিনতে পারবো। আর হ্যাঁ, এইটা কিন্তু একদমই সত্যি কথা। তবে আলহামদুলিল্লাহ এখন আমি আমার ছোট্ট ছোট্ট যে ইচ্ছেগুলো আছে, স্বপ্নগুলো আছে, সেগুলো পূরণ করতে পারি। এই মাসের দশ তারিখ পর্যন্ত অফার চলবে। টিকিউ আইইউ ফেসবুক পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এই কুকারটা নিলে। পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে। আপনাদের যদি এই সুন্দর মাল্টি কুকারটা পছন্দ হয়ে থাকে তাহলে হচ্ছে টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন। এই গরমে আমার হচ্ছে চুলাও জ্বালাতে হবে না, লাকড়ির চুলায়ও রান্না করতে হবে না, খুব ইজিভাবে আমি এখানে রান্না করতে পারবো। আমাদের মতো গৃহিণীদের মানুষের শখ কি জানেন, এইরকম ছোট্টখাট্ট টুকটাক সংসারের কিছু জিনিস।
এইগুলো কিনতে পারলে আমাদের মন অনেক বেশি খুশি হয়ে যায়। ঘরে তো অনেক থাকে, তবুও মন চায় যে বাজারে গিয়ে দেখলে এইটা নিই ওইটা নিই। সংসারে জিনিসপত্র যতই কিনে না কেন মনে হয় যে আরও কিনতে হবে, আরও নিতে হবে, যেটা দেখি সেটাই ভালো লাগে। তো আমার প্রাণপ্রিয় বোনেরা বলিয়েন তো এই মাল্টি কুকারটা কেমন হয়েছে, এটা দেখতে কেমন, আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের প্রত্যেকটা মতামতের রিপ্লাই কিন্তু আমি দিব। আর আমার বাসায় আপনারা কারা কারা বেড়াতে আসবেন বলেন তো, এইটাতে আপনাদেরকে রান্না করে খাওয়াবো, ঠিক আছে? আসবেন কিন্তু। তো ভালো থাকবেন, ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।